শুভ সকাল বন্ধুরা, জয় ShriKrishna, radheradhe গোপাল সোনা, হরে কৃষ্ণ। আমি সাধনা, sadhnar songsar channel blog ভিডিওতে তোমাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই আমার গোপাল সোনার কৃপায় ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোপাল সোনার কৃপায়। আমার কাছের মানুষ, আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগ ভিডিও আমি শুরু করছি। আজকে আমার ব্লগ ভিডিও হলো আমার ঠাকুমা পুজো করছে হরি মন্দিরে বসে। আজকে যে দিনটা হলো বাড়ির যে বড় সন্তান তাদের পুজো হয়। আমাদের দেশে বা গ্রামে এই পুজোগুলো রীতি রয়েছে। জানি না তোমাদের বাড়িতে বা তোমাদের এরগুলো রীতি রয়েছে কি না, আমাদের বাড়িতে এইগুলো রীতি রয়েছে যে বাড়ির বড় সন্তান, চাই বড় হোক ছোট হোক, সবারই এই দিন পুজো করা হয়। তাই আমার ঠাকুমা যেহেতু সব থেকে বড়, তাই আমার ঠাকুমা আমাদের সবার পুজো করছে। মানে ঠাকুমার যে যত নাতি পুতি ছেলে মেয়ে রয়েছে বড় সন্তানরা, তাদের আর পূজা করার জন্য ঠাকুমা সকাল সকাল স্নান সেরে মন্দিরে পুজো করছে। এই দেখো বন্ধুরা, সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমার ঠাকুমা বসে গেছে। আর এই দেখো আমার ঠাকুমা ছোট ছোট করে ও করছে, ঠাকুরের মূর্তি বানাচ্ছে। এই গাইয়ের গোবর দিয়ে, তো সেইটে দিয়ে আমাদের ঠাকুর মূর্তি করা হয়। আর যেহেতু ঠাকুমা রয়েছেন, এই ঠাকুমা হলো আমার বাবার কাকিমা, মানে আমার ঠা নিজের ঠাম্মা অনেক আগে মারা গেছে। তাই আমার বাবার তিন ভাই আর বাবার কাকু ওর তিন ছেলে, মানে ছয়জন, আমার কাকু জেঠু করে ছয়জন। ছয়জনের মধ্যে আমার ঠাম্মা এখন বড় সব থেকে। আমার ঠাম্মা সব পুজো পাঠ করে, সব গোছানো টোছানো করে দেয়। যেহেতু ঠাম্মা বড় সব থেকে এখন, তাই সবার পুজো করে ঠাম্মা। আর এখন আজকেও সবার পুজো করবে ঠাম্মা। আমার আমি আমিও যেহেতু বড় সন্তান আমার বাড়িতে, তাই আমার পুজো করবে। আমার ছেলেও আমার বড়, তাই আমার ছেলের পুজো করবে। আর আমার বোনের মেয়ের বোনের ছেলের পুজো করবে। আর আমার জেঠুর ছেলে, কাকুর ছেলে, আর ওই যে ঠাম্মার তিন ছেলে নিজে রয়েছে, তার মধ্যে আমার ঠাম্মার ছেলে পুজো করবে। আর ঠাম্মা নাতি তিনজন রয়েছে বড়, তাদের পুজো করবে, তাই হিসাব করে সবার ঠাকুর মূর্তি বানানো হচ্ছে। আর সাইডে আমার বোন, মেজো বোন, আমার মেয়ে, আমার কাকিমারা, জেঠিমা সবাই রয়েছে, তাদের দেখাতে পাচ্ছি না গো, সবাই রয়েছে আমার ঠাম্মাকে হেল্প করার জন্য। তোমরা দেখো। আর এই পুজোটা খুব আনন্দ করে করা হয়। ভোর সকালে উঠে স্নান সেরে তারপর পুজোর সামগ্রীগুলো সবার বাড়িতে গুছিয়ে নিয়ে আসে হরি মন্দিরের কাছে সবার ছেলে মেয়ের মঙ্গল কামনা করার জন্য, আর তাদের আয়ু দীর্ঘ আয়ু মানে দীর্ঘ আয়ু জন্য ভগবানের কাছে প্রার্থনা করেন, আর সুখে শান্তিতে থাকতে পারে, যেন ভালোভাবে থাকতে পারে, তাই এই পুজোটা করা হয়। এই দেখো ঠাম্মা কত সুন্দর সুন্দর করে মূর্তি করছে। ঠাম্মা যেহেতু বয়স হয়েছে তো ঠিকভাবে বসতে পারছে না, তাই এইভাবে বসে করছে, তবুও অনেক কষ্ট হচ্ছে করতে। আর ওদের দেখো আমার মেজো বোন, মেজো বোন একটু হেল্প করে দিচ্ছে, সবাই হেল্প করছে। এখানে ফুল আর দুর্বা ঘাসেরও সব তোলানো হয়ে গেছে। আর এই পুজোটার পাশে প্রত্যেকটা নামে একটা করে সুপুরি আর মালা ঘুমসি দিয়ে বসাবে। আর বড় সন্তানের জন্য যেহেতু মা বাবারা একটা না একটা নতুন জিনিস কিনে আনে, সেই বস্ত্র পরেই পুজোতে বসে। যেহেতু এত সকালবেলা আমার ঠাম্মা পুজো করছে, তাই এত সকালে তো কেউ চান করতে পারবে না, যেহেতু অনেকটা ঠান্ডা রয়েছে এই সময়টা, দেশে তো খুব ঠান্ডা পড়েছে, তাই কেউ এত সকাল সকাল চান করবে না, তাই ঠাম্মা চান করে পুজোটা সেরে নিচ্ছে। আর এই দেখো সব সামগ্রী রেডি করে নিয়েছে। আর এই হরি মন্দিরের পাশাপাশি কত ফুল গাছ রয়েছে দেখো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, সবার নামের নামে তিনটে করে ঠাকুর বানানো হবে। এই দেখো বন্ধুরা, খুবই যত্ন সহকারে আমার ঠাম্মা বানাচ্ছে। দেখো আমার ঠাম্মা খুবই খুবই ভালো মানুষ, সবাইকে খুব ভালোবাসে জানো তো। আমার ঠাম্মা আমাদের মানে আমরা ঠাম্মাদের ঠাম্মার কাছে কত যে আদর আবদার করেছি, কত রান্না করে খাইয়েছি আমাদের, মানে বলে বোঝাতে পারবো না। আমার ঠাম্মা খুবই ভালো। নিজের ঠাম্মার কাছে এতটা ও করতে পারি না, কেননা অতটা আমার আমরা যখন ছোটো ছিলাম আমার নিজের ঠাম্মা মারা গেছে, এতটা জ্ঞানও পাইনি আমরা। নিজের ঠাম্মাকে ভালো করে ও মানে ও করতে পারি না, পারিনিও। আর আমার ঠাম্মা একটু অন্ধ ছিল, তাই ঠাম্মা এতটা কিছু করতে পারতো না। আর আমার নিজের ঠাম্মাকে আমি বেশি কিছু করতে পারি না, কেননা আমার ঠাম্মা ছোটো, আমি যখন ছোটো ছিলাম তখনই মারা গেছে। তাই আমার এই ঠাম্মাকেই আমরা সবাই জানি, সবাই মানি, সবাই খুব ভালোবাসি এই ঠাম্মাকে। আর এই ঠাম্মা দেখো মানে কি বলবো সত্যি, এই ঠাম্মা দেখো কত যত্ন সহকারে পুজোটা করছে, তোমরা সবাই দেখতে থাকো। আর কতগুলো ঠাকুর বানাচ্ছে। আর এদিকে আমার মেজো বোন হেল্প করে দিচ্ছে। আমার মেজো বোন আমার বাবার বাড়িতে এসেছে, কারণ আমাদের বাবার বাড়ির কাছে একটা রাস মেলা হয়, তো দশ দিন দশ বারো দিন ধরে বসে, তাই আমার বোন এসেছে মেলা দেখতে। ছোটো বোন যেহেতু কলকাতাতে থাকে তাই ছোটো বোন আসতে পারেনি, মেজো বোন পাশে রয়েছে তাই মেজো বোন এসেছে। আর ওইদিকে আমার ছোটো কাকিমারও বসেছে, সবাই বসেছে পুজো দেখার জন্য। আর মেজো বোন একটু হেল্প করে দিচ্ছে, কেননা ঠাম্মা একটু বয়স হয়েছে, বসতে পারছে না ঠিকঠাক করে, তাই আমার মেজো বোন একটু হেল্প করে দিচ্ছে। ঠাম্মার সব মূর্তিগুলো, ঠাকুরের মূর্তিগুলো তৈরি করে নিয়েছে। তারপর আমার বোন সিঁদুর টিকা লাগিয়ে, চন্দন লাগিয়ে, দুর্ব ঘাস লাগিয়ে দিচ্ছে। আর তোমরা অনেকে বলো আমার মেজো বোন, ছোটো বোনকে তো অনেকে চেনো, কিন্তু মেজো বোনকে তো কেউ চিনতে পারো না, জানো না, সবাই জিজ্ঞাসা করো মেজো বোন। এই দেখো, এই আমার মেজো বোন। মেজো বোন যেহেতু বাবার বাড়িতে এসেছে তাই পুজোর জন্য একটু হেল্প করে দিচ্ছে। কাকিমারাও রয়েছে, কাকিমা, জেঠিমা, মা সবাই রয়েছে। আমার মেয়ে ক্যামেরা করছে, আর সবাই মিলে এই মন্দিরের পাশেই রয়েছে। আর এই দেখো বন্ধুরা, আমি যখন বাড়িতে থাকতাম আমাদেরও পুজো হতো, চন্দন টিকা লাগিয়ে দিত, আর নতুন কোনো একটা জিনিস দিত, দিয়ে পরে সেইটাই আমরা পুজোতে বসতাম। এ যেহেতু এবছর আমি দিল্লিতেই রয়েছি তাই বাড়িতে থাকিনি, তাই আমাদের নামে একটা করে সুপুরি আর বসিয়ে দেবে। ঠাকুরের আগে নাম বলবে আর একটা করে সুপুরি বসিয়ে দেবে, তার সঙ্গে মালা ঘুমসি থাকবে। মালা ঘুমসিটা দেওয়ার কারণ হলো সবার বাড়িতে তো নতুন বস্ত্র দিতে পারে না, তাই তার বদলে একটা মালা আর একটা ঘুম লাল ঘুমসি বা ধাগা দিয়ে দেয়, কেননা ওটা নতুন বস্ত্র হিসাবে আমরা ব্যবহৃত করি, মানি। তাই আবার ঠাম্মা চলে এসেছে পুজো করার জন্য। এই দেখো বন্ধুরা, আর সবার বাড়িতে সবার নামে পুজো পাঠ করে নিশ্চয়ই, অনেকের বাড়িতে করে, অনেকের বাড়িতে আবার করেও না, জানেও না। আর ওইদিকে দেখো আমাদের যারা যারা নতুন নতুন বস্ত্র কিনে এনেছে আমার ভাইদের, তাই তাদের রাখা হয়েছে। আর আমি যখন ছোট ছিলাম, আমি কেন সবারই এরকমই হয় ছোট অবস্থায়, যে আমাদের পুজো হবে, আমাদের নতুন জামা পাবো, নতুন জামা পরে পুজোয় বসবো, আমাদের চন্দন টেকা দেবে, আমাদের পুজো করবে, কত না খুশি হতাম, কত আনন্দ হতাম। রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে মনে মনে ভাবতাম যে সকালবেলা ভোর উঠে স্নান করে তারপর পুজোতে বসে যাব, আর আমাদের চন্দন টিকা লাগাবে, আমার পুজো করবে, কত খুশি হতাম, আনন্দ হতাম জানো বন্ধুরা। আর সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়লে এখন খুব খুব মানে কি বলবো কেমন লাগে, আর খুব মনে পড়ে, খুব কষ্ট হয়। সেই ছোটোবেলার দিনগুলো আর কোনোদিন ফিরে আসবে না গো, চাইলে হাজার চাইলেও আসবে না। এই দেখো আমার ঠাম্মা সবার নামে বসাচ্ছে। এই দেখো এইভাবেই বসাচ্ছে। আগে বসিয়ে দিয়েছিল, তারপর আমার ঠাম্মা ভাবলো না একটা লাইন করে বসালে নামটা বলতে সুবিধা হয়, তাই একটা করে সুপুরি নিয়েছি, মালা নিয়েছি, আর লাল ধাগা বলো ঘুমসি বলো নিয়েছি, আর নাম করছে আর বসিয়ে দেবে। দেখো নাম করে আর ওই সুপুরির মধ্যে একটা করে সিঁদুর টিকা লাগাবে, তারপর ওই নাম নাম বলে বসিয়ে দেবে। এই দেখো আমার ঠাম্মা সবার নাম বলছে আর বসিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, ঠাম্মা বয়স হচ্ছে তো, তাই সুপুরিটা হাত থেকে পড়ে গেছে জানো তো বন্ধুরা। তারপর ওই মালা ঘুমসিগুলো নিয়ে স্নান সেরে পরে নেবে। এই দেখো বন্ধুরা, আর আমাদের দেশেতে বা গ্রামেতে জানো তো তুলসী গাছের পাশে আমাদের মনসা মা থাকেন। এই দেখো মনসা মায়ের এখানে গাছ লাগানো রয়েছে। সব অনেক জায়গায় বলে মনসা মায়ের মন্দির তুলসী মাকে একসঙ্গে দেখতে রাখতে নেই, কিন্তু আমাদের গ্রামে এটা প্রচলিত রয়েছে যে মনসা মায়ের কাছে তুলসী মাতাকেই রাখতে হয়। এই দেখো বন্ধুরা, সবার নামে আগে একটা একটা করে তুলসী সুপুরি বসিয়ে আর সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আমার ঠাম্মা, তারপর পুজো করবে। কাদের কাদের বাড়িতে এই পুজোটা রীতি রয়েছে বা এই পুজো হয়, প্লিজ তোমরা একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে গো। আর আমার অনেক ভুল রয়েছে, সেই ভুলগুলো ত্রুটিগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে, কেউ স্কিপ করে দেখবে না গো বন্ধুরা। স্কিপ করে দেখলে আমার চ্যানেলটি অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখো না গো বন্ধুরা, কেননা তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আমি এত দূর এগিয়েছি। আর তোমরা কি চাও যে আমি আবার পিছিয়ে পড়ি? তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমার সাথে রয়েছো সবসময়, যারা আমাকে হেল্প করছো, তারা কোনোদিন চাইবে না যে এই দিদিভাই পিছিয়ে পড়ুক। আর আমার অনেক ভাইরা রয়েছে সবসময় আমার সাথে রয়েছে, পাশে রয়েছে আমার প্রীতম ভাই, অরুণ ভাই, আর কৃষ্ণ ভাই, আর অনেক ভাই রয়েছে, ভাই, দিদি ভাই, বোন, আমার চন্দনা বোন, মানে অনেক অনেক অনিতা দিদিভাই, প্রিয় বোন, অনেকজন, রিঙ্কু বোন, অনেকজন রয়েছে, গোপাল সোনার দিদিভাই, পিঙ্কি দিদিভাই, তারা অরুণ ভাই, আর অনেক ভাই রয়েছে, যারা ভাই, দিদিভাই, বোনরা, দিদিভাইরা রয়েছে, তারা সবাই অনেক হেল্প করছে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গো আমি দূর থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। তোমাদের সবার ভালোবাসায় আমি এত দূর এগোতে পেরেছি। আর আমি সবার নাম নিতে পারছি না বলে তোমরা কেউ মন খারাপ করো না, কেন এখানে সবার নাম নেওয়া যাচ্ছে না গো। আর হ্যাঁ, আমার আব্দুল ভাই, জাকির ভাই, অনেক ভাই, মানে কি বলবো, অনেক অনেকজন অনেকজন রয়েছে। আমার বাংলাদেশ থেকে তো অনেক ভাইজন রয়েছে, প্রীতম ভাই আর অনিতা দিদিভাই, আর অনেকজন। সবার নাম নেওয়া যায় না, আমি না সবার নাম নেব যখন আমার গুগল পিনটা আমি আমার নিজের হাতে পাবো তখন। আমি এমনিতেই পেয়ে গেছি, আমার দেশের বাড়িতে রয়েছে, কিন্তু এখন আমার হাতে নেই, কারণ আমি দিল্লিতে রয়েছি। আমি যখন আমার নিজের হাতে পেয়ে যাব তখন আমি তোমাদের সবার সবার জন্য একটা ভিডিও করব। তাই আমি এখন সবার নাম নিয়ে বলতে পারছি না, তোমরা কেউ ভেবো না আমার নাম নিল না। অনেকজন রয়েছে আমার প্রিয় বন্ধু দিদিভাইরা সবাই যে কতটা ভালোবাসে আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের সবার ভালোবাসায় আমি এগিয়েছি গো, তাই প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকো, সাথে থাকো। আর এই দেখো বন্ধুরা, আমার ঠাম্মা পুজো করা হয়ে গেল। এখন এখন এই দেখো বন্ধুরা, গঙ্গার জল মনে হচ্ছে দিচ্ছে আমার ঠাম্মা, না কি দিচ্ছে আমি বুঝতে পারছি না। ও আচ্ছা, আতপ চাল দিচ্ছি, আমি এতক্ষণে দেখতে পেলাম। আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঠাম্মা পুজো করছে, তাই আমি দেখতে পেলাম না আতপ চাল। কেননা আমার বাবার বাড়িতে চণ্ডী মায়ের মন্দির রয়েছে, চণ্ডী মায়ের মন্দির রয়েছে, সবসময় পুজো পাঠ হয়, আর ওখানে চণ্ডী মা রয়েছেন। তাই এই শিশির মধ্যে আতপ চাল ভরে রেখেছি, মন্দিরের ভেতরে রাখে, যখন দরকার হয় এখান থেকেই নিয়ে নেয়। তাই আমার বাবার বাড়িতে চণ্ডী মা রয়েছেন, তোমাদেরকে একদিন দেখাবো। আর আমার খুবই জাগ্রত, খুবই মানে ঐতিহ্যবাহী মায়ের মন্দির রয়েছে। আর পুজো পাঠ হয়, একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে আর শেয়ার করতে পারলাম না। আমার ঠাম্মা পুজো করছে, দেখো বন্ধুরা।
পুজোটা কেমন হচ্ছে প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, না ভালো লাগলেও জানিও। আর ঠাম্মার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি যেন ভগবান আমার ঠাম্মাকে আরও অনেক আয়ু দেয়, সবাইকে নিয়ে যেন এইভাবে হাসি খুশিতে থাকতে পারে, সবার পুজো যেন বছর বছর করে করতে পারে। আর আমার ঠাম্মা ভালো থাকে, যেন সুস্থ থাকে, হাসি খুশিতে থাকে, ভগবান যেন সবার মঙ্গল করে গো। আর আমার ঠাম্মা সবার আরতি উতরে আরতি করে নিচ্ছে। এইভাবে পুজোটা আমার ঠাম্মা শেষ সম্পূর্ণ করলো। আর আমিও আমার ব্লগ ভিডিওটি এখানেই সম্পূর্ণ করব, অনেকটা লং হয়ে গেছে। প্লিজ তোমরা সবাই দেখো, কেউ স্কিপ করো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভগবানের কাছে প্রার্থনা করি যেন ভগবান সবার মঙ্গল করে, সবার মনের আশা পূরণ করে। হরে কৃষ্ণ, radheradhe, জয় ShriKrishna. আবার দেখা হবে নতুন আর একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ বাই বাই। হরে কৃষ্ণ, radheradhe, জয় ShriKrishna, radheradhe.